আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই যদি আমরা দেখি তাহলে দেখব যে গতকালকে আমাদের এই $2500 মার্কেট ক্রস করার চেষ্টা করেছিল, যথেষ্ট ডাউন হয়েছিল, কিন্তু পুনরায় প্রাইস কিন্তু রিজেকশন দিয়ে $2500 আশেপাশে এসেই ক্লোজ হয়েছে। তো 2500 কিন্তু মার্কেট ক্রস করতে পারেনি। তো আজকের দিনে আমরা দেখার চেষ্টা করব যে প্রাইস কি আরও উপরে উঠবে নাকি ডাউন হয়ে আবারও নিচের দিকে নেমে আসবে, আমাদের ট্রেডিং প্ল্যানই বা কী হতে পারে। তো আমরা যদি ইকোনমিক ডেটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকে কিন্তু ব্যস্ত একটি ইকোনমিক ক্যালেন্ডার আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমরা যেমনটা দেখতেছি যে আজকে জবলেস ক্লেমসের ডেটাগুলো রিলিজ হবে, এমনকি নিচের দিকে আমরা জিডিপি গ্রোথ রেট যেটা রয়েছে এটাও কিন্তু আজকে চলে আসবে। তো সব কিছু মিলিয়ে আজকে কিন্তু মার্কেটটা ফান্ডামেন্টালি মুভমেন্ট করার সম্ভাবনা অনেকাংশেই বেশি। তো দেখা যাক জবলেস ক্লেমসের ডেটাগুলো কী ধরনের আসে, তারপরে আসলে আমরা ডেটা দেখে সিদ্ধান্ত নিব। তবে দিনের বাকিটার সময় টেকনিক্যালি মুভমেন্ট করার সম্ভাবনা রয়েছে। তো আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যান যেটা হতে পারে যে আমরা অবশ্যই আজকের দিনে বাই খোঁজার চেষ্টা করব, যেহেতু প্রাইস এখনও $2500 উপরেই সাস্টেন করছে। তো পুনরায় প্রাইস যদি ডাউন হয়ে এই দিকটায় আসে তাহলে এখান থেকে আমরা আরও একটা বাই নিতে পারি। আর যদি প্রাইস পুনরায় উপরের দিকে চলে আসে এই দিকটায় পেয়ে গেলে আমরা এখান থেকে একটা সেল নিতে পারি। তাহলে আমি এখানে আপনাদের সাথে প্রাইসগুলো নোট করে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমরা যদি আজকের দিনে মার্কেটকে এখানে পেয়ে যাই তাহলে এখান থেকে একটা বাই নিতে পারি। এই বাইটা যদি ড্র ডাউন করে আমরা আরও একটা বাই এখান থেকে নিতে পারি এবং এই দুটো বাইয়ের স্টপ লস আমরা এই দিকটায় ইউজ করতে পারি। ওকে, একটু স্টপ লস আমরা বেশি নিচ্ছি কারণ গোল্ড প্রায় অল টাইম হাইয়ে রয়েছে, এখান থেকে প্রাইস ডাউন হলে যথেষ্টই ডাউন হতে পারে, এই কারণে একটু আমরা স্টপ লসটা বেশি নিচ্ছি। আবার এই দিকটাই পেয়ে গেলে আমরা এখান থেকে একটা সেল নিতে পারি। যদি আমরা এই দিকটাই পেয়ে যাই তাহলে এখান থেকে একটা সেল নিব এবং এই সেলের স্টপ লসটা আমরা এখানে ইউজ করব। ঠিক আছে, তাহলে আজকের দিনে দিনের বাকিটা সময় আমরা যদি মার্কেটকে এই দিকটাই পেয়ে যাই এখান থেকে বাই নিতে পারি, এটা ড্র ডাউন করলে আরও একটা বাই এখান থেকে নিতে পারি, দুটো বাইয়ের স্টপ লস এখানে থাকবে এবং এই দিকটাই পেয়ে গেলে একটা সেল নিতে পারি, স্টপ লসটা এখানে থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।